আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবর মতন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। আসলে দেখেন আমাদের এই মালগুলো অনেক সুন্দর, এই মালগুলো এখন নতুন আসছে, তো এইগুলো আমাদের থেকে আসলে সংগ্রহ করতে পারেন। এটির ডাইসগুলো, ফর্মাগুলো আমাদের সংগ্রহ করতে পারেন। এটা হলো 4.5 ফুট একটা জানালা, অনেক সৌন্দর্য ডিজাইন বাংলাদেশে আমরা নিয়ে আসছি। আর মানে এই হলো আরেকটা ডিজাইন, এটা হলো এটার সাথে অ্যাডজাস্ট করে দেখেন আপনারা এই মালটা শো পিলারের জন্য 8 ফুট লম্বা, এটা আমাদের থেকে সংগ্রহ করতে হবে। এটার সাথে সাথে যে আপনার ব্যালকনি যে পিলারটা মিলিয়ে নিতে চান সেটাও আমরা আপনাদের জন্য তৈরি করছি। দেখেন এগুলো আমাদের চেয়ে সংগ্রহ করতে পারেন। এটা আমাদের থেকে যারা রেডিমেড নিয়ে যারা বানাবেন বিক্রি করার উদ্দেশ্যে, তারাও এটা আমাদের চেয়ে নিতে পারবেন। যারা কন্ট্রাক্টদার যে আমরা নিয়ে এসে জায়গায় সেটিং করে আমরা ডালাই দিব, সেটাও আপনারা আমাদের চেয়ে নিতে পারেন। এরকম এটা অসংখ্য, এটা একটা স্কোয়ার ফুট স্কোয়ার একটা গোড়া নিয়ে আমাদের মানে অলরেডি একটা বড় একটা প্লেয়ার করেছি, অল প্লেয়ার বলা হয় যেটা, এটাকে পুরোটাই আপনি অ্যাডজাস্ট প্লেয়ার বলবেন। এরকমভাবে আমাদের থেকে এই ডাইসগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, আরও অনেক অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে। এটার সাথে আপনার এই শো পিলারের সাথে আরেকটা জানালা হলো এটা, এই শো পিলারের জানালা, এটা 4.5 ফুট লম্বা, 4 ফুট লম্বা, এরকমভাবে আমাদের কাছে 3 শিট মালই পাবেন। আর এটা হলো একটা লতা ডিজাইন। হ্যাঁ, এটা হলো লতা একটা ডিজাইন, 10 ইঞ্চি পিলারের। তো এটাও আপনার একদম সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা আমাদের চেয়ে সংগ্রহ করতে পারেন। এভাবে এটার সাথে আমাদের ওই যে ব্যালকনিটা, ওইটা আমাদের এই যে ডিজাইনটা, এটা আমাদের সাথে এই অ্যাডজাস্ট করা, এটার সাথে এটা 4.5 ফুট 4 ফুট আছে, এটাও আমাদের চেয়ে সংগ্রহ করতে পারেন। আর একটা ডিজাইন হচ্ছে এটা, এটার যে আপনার ইয়াটা বডি প্যাসেঞ্জারটা, এটা আমাদের কাছে শু পিলারও আছে, এমনকি জানালার ব্যালকনির পিলারও আছে। তো এভাবে আমাদের অসংখ্য ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় আসতেছে নতুন নতুন। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের সকল জেলার আমরা ইনশাআল্লাহ এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো এই ডাইসগুলো সংগ্রহ করতে পারেন আমাদের ঠিক আছে। কেউ ডাইস আবার অনেকজন ফোন করেন আমাদের জন্য যে ডাইস ছাড়া শুধু মাল দেন কিনা। আসলে আমরা মাল বিক্রি করি না, আমরা ডাইস বিক্রি করি। তো ইনশাআল্লাহ চেষ্টা করবেন ইনশাআল্লাহ আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, যারা বাড়িওয়ালা আছেন আমাদের সাথে যোগাযোগ করলে এই ডাইসগুলো যারা আমাদের নেয়, আপনাদের কাছের যদি জেলা হয়ে থাকে ওইখানে আমরা মানে আপনাদের ঠিকানা দিয়ে দিই। এটা আমরা সবসময় করে থাকি। আপনাদের আমাদের যে এই কারখানা যারা নিয়ে যায়, তারা ফ্যাক্টরি যারা নিয়ে যায়, এইগুলো নিয়ে যারা তারা তৈরি করতেছে আমাদের চেয়ে ডাইস নিয়ে, তাদের সুবিধার্থে আমরা আপনাদের নাম্বারটা ওদের কাছে দিই, ওরা আপনাদেরকে এই মালগুলি সংগ্রহ করার জন্য আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরকম অসংখ্য ডিজাইন, নিউ ডিজাইন আমাদের কাছে আছে। এর ছাড়াও বাইরে যে আমাদের ফ্যাক্টরির ভিতরে যেগুলো আছে, এগুলো তো আগে দেখছেন, এখনও এটা দেখেন, অনেক অসংখ্য ডিজাইন। আমাদের হচ্ছে 40টা বাংলাদেশের ল্যাবসিং ডিজাইন আছে, যেটি আমরা নিজেরা সংগ্রহ করেছি। তো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার জন্য আপনাদের আমাদের ফ্যাক্টরির ঠিকানা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজারে বা গৌরীপুর দাউদকান্দি কুমিল্লা এভাবে হয়। তো এইভাবে আইসে আমাদের সাথে সরাসরি আমাদের ফ্যাক্টরি এসে আইসা এই ডাইসগুলো সংগ্রহ করে আপনারা ইনশাআল্লাহ আপনাদের কারখানা সৌন্দর্য করে আমাদের ব্যবসা সুন্দরভাবে চলবে, এরকমভাবে নিউ ডিজাইনের মালগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনা বিদেশি। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।